আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা বাসায় পরার ড্রেস নিয়ে, যেটা আপনারা অফারে পাবেন টাইডাইয়ের মধ্যে। আলহামদুলিল্লাহ, গরমে আসলে ঠান্ডা লেগে যাচ্ছে। এই গরমের মধ্যে, এই ভ্যাবসা গরমের মধ্যে যারা বাসায় পরা ড্রেস চাচ্ছেন, এই যে অরেঞ্জের সাথে আছে অ্যাশ কালার কম্বিনেশন। এগুলো রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন এই অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ড্রেস পাচ্ছেন, কারণ এই ড্রেসগুলো আর আসবে না। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, নিচে খুব সুন্দর টার্সেল করা আছে। আমাদের এই প্রাইসের ড্রেস আর আসবে না, যার কারণে আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছবি সহ ইনবক্স করবেন আপুরা। আল্লাহ হাফেজ।